এই যে দেখেন আমরা চলে এসেছি বৃষ্টিতে ভেজার জন্য। ওরে মারে, এই যে দেখেন এখানে কি যুদ্ধ চলছে আপনারা বুঝতে পারছেন?
ময়লা লাগে যাবে।
বৃষ্টিতে ভেজা নিয়ে কি যুদ্ধ শুরু হয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
এই মামলা ঠেকে দেব। শাকচুন্নি ম্যাডাম এসেছে। এই দেখেন বৃষ্টিতে ভেজার জন্য, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভেজার জন্য সেখানে শুরু হয়েছে নানা কাহিনী। আচ্ছা, আমরা এখন তানামনির সাথে একটু কথা বলবো। তানামনি একটু এদিকে আসেন। কি গাছ এটা?
কি জানি এই বলে রান্না করে খাই।
রান্না করে খায়? কি পাতা এটা? স্বাদ কেমন?
টক
যাওয়ার সময় একটুখানি ভিজে যাবো। হ্যাঁ, বৃষ্টিতে ভেজা যাবে না। এখন আরো একজন চাচ্ছে বৃষ্টিতে ভিজতে। হ্যাঁ হ্যাঁ, সে বৃষ্টিতে ভিজলে আমিও বৃষ্টিতে ভিজবো। এই হচ্ছে মা মেয়ের এখন দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, আর আমি মাঝখানে রয়েছে রেফারি। আমি কোন দলে সাপোর্ট নিব ঠিক বুঝতে পারছি না। আমি আমার মেয়ের দলে সবসময় সাপোর্ট করি। এই তুমি গেছো বলতে আমার মেয়ে কিন্তু দৌড় দেবে কিন্তু এখন। দেখেন, এই যে দেখ,
তুমি ভিজবা কে?
তুমি ভিজলে সে ভিজবে, তাহলে তুমি ভিজতেছো কেন? চলে আসো।
শোনো, তোমার গায়ে না লাগতে পারে।
থেকে আর মা
তাহলে তোমার গায়ে যদি না লাগে তাহলে আমার মেয়ের গায়ে কেন লাগবে? কথা তো সেইটা, তাই না? হ্যাঁ, বোঝে না কেন, বোঝে না, বোঝে না। ওই যে দেশে চোখটা কানা করেই দেশে মনে হয়।
নাও।
এই দেখেন ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, ছাদ থেকে পড়ে গেলে ঢাপাস হয়ে যাবে একবারে। তাহলে কি হবে?
আমি ভিজিয়ে ফেলবো।
বৃষ্টিতে এক বৃষ্টিতে ভেজা নিয়ে চলছে এখন টানা পড়া যুদ্ধ বিগ্রহ। দেখেন কাণ্ড কারখানাগুলান খালি দেখেন, বৃষ্টিতে ভেজা নিয়ে বেশ বাইরে একটা মৃদু বৃষ্টি শুরু হয়েছে। দেখ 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 দেখ, ইচ্ছা করে কিন্তু ঝাঁপ দিচ্ছে, পড়ে যাবে, দাঁত মুখ ফেটে যাবে সব। আব্বু পড়ে গেলে কিন্তু দাঁত মুখ কেটে যাবে সব। সাথে বেশ কিছু ফুল গাছ হয়েছে। হ্যাঁ, পানিতে তো ময়লা থাকবেই, বৃষ্টির সময় পানিতে ময়লা থাকবে না। হয়েছে বৃষ্টিতে ভেজা হয়েছে, চলো এখন ফিরে যাই আমরা।
বিকালে ঘুরতে নিয়ে যাবো।
তুমি সব সময় আমি এই পর্যন্ত বেশি গোলানি করতে পারিনি বৃষ্টিতে।
তুমি অসুস্থ হয়ে যাচ্ছে না?